আরে ভাই, এইভাবে ডানে বামে ঘুরেন, লুকিং গ্লাস দেখেন না, এটা কোনো কথা হইলো? লুকিং গ্লাস দেখে গাড়ি চালাবেন না, পাগলামি। কি অবস্থা এদের! বাইক নিয়ে আমি ডান পাশ দিয়ে চলে আসছি, সে ডানে চাপতেছে, ডানে বামে না দেখে ডানে চাপতেছে। লুকিং গ্লাস একেবারেই ফলো করে না এগুলা, ব্যাককল কিসিমের লোকেরা। আরে ভাই, এইভাবে ডানে বামে ঘুরেন, লুকিং গ্লাস দেখেন না, এটা কোনো কথা হইলো? লুকিং গ্লাস দেখে গাড়ি চালাবেন না, পাগলামি। কি অবস্থা এদের! বাইক নিয়ে আমি ডান পাশ দিয়ে চলে আসছি, সে ডানে চাপতেছে, ডানে বামে না দেখে ডানে চাপতেছে। লুকিং গ্লাস একেবারেই ফলো করে না এগুলা, ব্যাককল কিসিমের লোকেরা।